আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ছোট ইউজারদের ভালোবাসা বা সাবস্ক্রাইব উপহার দেব ইনশাআল্লাহ। আপনারা যদি পারেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক একটা কমেন্ট করবেন যে ভাই আমারও সাবস্ক্রাইবার লাগবে। ভাই এখানে একজন একজন করে সবাইকে আমি সাবস্ক্রাইব দেব। আপনারা যারা যারা সাবস্ক্রাইব করবেন আমার কমেন্ট বক্সে এসে লিখবেন যে ভাই সাবস্ক্রাইব ডান। তো এভাবে আমি আমার সাবস্ক্রাইব বাড়াবো, আপনাদেরও সুবিধা হবে এবং আমার ফানি কন্টেন্টগুলো আপনাদের আগে আশা করি জানাবেন এবং কিভাবে ফানি ভিডিও বানালে আপনাদের ভালো লাগবে কিংবা আরও মজাদারভাবে বানাইতে কিভাবে হবে বা আপনারা কমেন্টে জানাইতে পারবেন যে কিভাবে বানাইতে হয়। আপনাদের কাছে আমারও শেখার বাকি আছে এবং আপনারা আমার ভুলটা ধরিয়ে দিতে পারলে আমি সংশোধন হব এবং আপনাদেরও লাভ, এতে আমারও লাভ। কারণ আমি যদি একটা ভিডিও মজাদারভাবে বানাই সেটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। তাই বলছিলাম যে আমার ভিডিওগুলো কেমন লাগে কিংবা কিভাবে ভিডিও তৈরি করলে আপনাদের পছন্দ মতো হবে কিংবা ভালো লাগবে, ওই অনুপাতে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া আপনার এই ভিডিওতে এভাবে নয়, এভাবে এডিট করলে ভালো লাগতো, কিংবা এই ভয়েসটা দিলে ভালো লাগতো, কিংবা এই মিম ক্লিপটা দিলে ভালো লাগতো। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ওইভাবে ভিডিও বানানোর। আর আপনারা আমার পাশে থাকবেন সব সময়, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আর এভাবেই মূলত একজন আরেকজন এগিয়ে যাব।